Lok Sabha নির্বাচনে 12 থেকে 29, বিধানসভা উপনির্বাচনে 6-এ 6। অভাবনীয় এই সাফল্যে যাতে দলে কোনো রকম মেদ না জমে তা নিয়ে যথেষ্ট সাবধানী মমতা বন্দ্যোপাধ্যায়। 1.5 বছর পরই রাজ্যে বিধানসভা উপনির্বাচন, তাই রবিবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দলের নেতা কর্মী ও জনপ্রতিনিধিদের কড়া হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেত্রী। গত কয়েক বছর ধরে তৃণমূল সরকারের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। তারই ড্যামেজ কন্ট্রোলে নেমে শহীদ দিবসের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী জানিয়ে দেন, কোনো অন্যায় ও দুর্নীতির সঙ্গে আপোষ নয়। তৃণমূল অন্যায় করলেও তিনি ছাড়বেন না। দলের নাম ভাঙিয়ে অনেকের বিরুদ্ধেই কোটিপতি হওয়ার অভিযোগ উঠেছে। তাই রবিবার মমতা জানিয়ে দিলেন, দলের বিত্তবান নয়, তিনি চান বিবেকবানদের, লোভী নয়, হতে হবে বন্ধু।
পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন, আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই।
দলের জনপ্রতিনিধিদেরও হুঁশিয়ারি দিতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। যে জনপ্রতিনিধি জনসেবা করবেন না তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, স্পষ্ট বক্তব্য তৃণমূল নেত্রী। বড় গাড়ি ছেড়ে জনপ্রতিনিধিদের পায়ে হাঁটার পাশাপাশি সাইকেল স্কুটি চড়ারও পরামর্শ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পায়ে হেঁটে গ্রামে ঘোরা ভালো, তাতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো। আমি সাইকেল কেন দিই সবুজ সাথী? কারণ তারা যেন স্কুলে যেতে পারে, কলেজে যেতে পারে, বাজারে যেতে পারে, মনটাকে চিরসবুজ রাখতে পারে, এগিয়ে যেতে পারে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে দলীয় শৃঙ্খলাতেই যে তৃণমূল সব থেকে বেশি জোর দিতে চাইছে তা 21-এর মঞ্চ থেকে তৃণমূল নেত্রীর বার্তা থেকেই পরিষ্কার। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।